হ্যালো ফ্রেন্ড, রিতা রায়ের রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব কচু বাটা, মানকচু বাটা নারকেল দিয়ে। আমি তার জন্য মানকচু তুলে নিয়ে এসেছি, এবার কিছুটা কেটে নিয়েছি। এটা আমি কাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। মাথার অংশটা আমি নিয়ে নিয়েছি, এবার এটাকে আমি কেটে নেব। এবার এটাকে আমি খোসাটা ফেলে দেবো। খোসাটা অনেকটা পরিমাণে ফেলবেন, নাহলে চুলকানোর ভয় থাকে। দেখুন আমি কত পরিমাণে ফেলে দিচ্ছি। এই যে আমি পুরোটা ভালোভাবে কেটে নিয়েছি। দেখুন এটাকে আমি এইভাবে কেটে নেব সবগুলো। আমি যতটা পরিমাণে বাটবো আমি সিদ্ধ বসাবো। এরপর আমি প্রেশার কুকারের মধ্যে জল দিয়ে কচুটাকে আগে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে জল দিয়েছি আর লবণ দিয়ে দেবো, সামান্য লবণ দিয়ে আমি এটাকে সিদ্ধ বসিয়ে দেবো। আমি দুটো সিটি দেবো। এবার আপনারা দুটো তিনটে, আপনাদের কচু কেমন সিদ্ধ হবে সেই অনুযায়ী সিটি দেবেন। হয়তো দুটোর বেশি কোনো কচুতেই লাগে না। কচু বাটার জন্য আমি নিয়েছি কালো সর্ষে, লবণ আর লঙ্কা, কাঁচা লঙ্কা নিয়েছি আর নারকোল নিয়েছি। নারকোলটাকে আমি কুড়িয়ে নিয়েছি। এবার আপনারা এই নারকোলটা আমি হাত কুড়ুনি দিয়ে কুড়াবো। এইভাবে আমি কুড়িয়ে নিয়েছি পুরোটা। কচু বাটার জন্য আমি শিলে নিয়েছি কালো সর্ষে, কাঁচা লঙ্কা আর লবণ একসঙ্গে এই তিনটেকে আমি বেটে নেব। বাটার মধ্যে সামান্য সামান্য জল দিয়ে এটাকে বেটে নিতে হবে। কালো সর্ষেটা, লঙ্কা, লবণ আমি বেটে একটা বাটিতে তুলে নিয়েছি। ওই শিলে আমি যে নারকোল কুড়িয়ে রেখেছিলাম সেটাকে বেটে নেব। এটা নরম নরম নারকেল হলেও হয়, ভালো হয় সেটা আরও। মিক্সিতেও বেটে নিতে পারেন, সর্ষেটাও মিক্সিতে বেটে নিতে পারেন, তবে কচুটা শিলে বাটলে ভালো হয়। আপনারা পারলে শিলে বেটে নেবেন, নাহলে মিক্সিতেও বেটে নিতে পারেন। শিলে বাটার টেস্টই আলাদা হয়। এই যে কচুটা আমার খুব ভালো সিদ্ধ হয়ে গেছে, এটাকে আমি এইভাবে বেটে নেব।
আমি এটা দেবো কিন্তু।
কচু বাটাটা আর নারকেল বাটাটা একসঙ্গে নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। রেখেছিলাম ওই সর্ষেটা আমি দিয়ে দিলাম। এই যে সর্ষে বাটাটা আমি রেখেছিলাম, এই সর্ষে বাটাটা আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি একসঙ্গে মাখিয়ে নেব। এর ভিতরে একটু সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা অপশনাল, আপনারা দিলেও পারেন না দিলেও পারেন। আমি আগে একটু দিয়েছি, ওই জন্য এখন আপনাদের অল্প পরিমাণে দেখিয়ে দিলাম। এটাকে মাখিয়ে নেব। এটা গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। মানকচু যারা খান তারা অবশ্যই জানবেন যে এটা কেমন টেস্টি হয়। আমার হয়ে গেছে। এই সময় আপনারা দেখে নেবেন নুনে ঠিকঠাক আছে কিনা। নুন ঝাল আপনারা যেমন খাবেন সেই পরিমাণেই দেবেন। আমার এটা হয়ে গেছে মাখানো, এই দেখুন কত আঠালো হয়েছে। এটা গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন।